500 টাকা কি জোড়া? 250 টাকা পিসে 500 টাকা জোড়াই কিন্তু বিক্রি চলছে। দর্শক এই কত যাচ্ছেন এটা? 1000 টাকা। কাস্টমারের দরদাম দিছে? কাস্টমারের দরদাম বলছে কত? 600।
230 টাকা, 220 টাকা এরকম।
230 থেকে 220 টাকা জোড়া বিক্রি করতেছেন। এই যে এই বয়সের হাঁসের বাচ্চাগুলো দেশে। এদিকে দেশীয় মুরগিগুলো ক্রয় করে কিন্তু ব্যাপারীরা এই যে সুন্দর করে সাজিয়ে রাখছে। মুরগি বাজার কেমন? 300 টাকা পিস। আর ওই যে ডেরবি গুলো হ্যাঁ 200 করে বলতেছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরেও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। দর্শক, আজকে চলে আসছি হালুয়াঘাট দেশীয় হাঁস মুরগির হাটে। দর্শক, এই হাটটি আপনারা জানেন যে বৃহত্তর ময়মনসিংহ বিভাগ এবং হালুয়াঘাট উপজেলার সদরে এই হাটটি বসে, সপ্তাহে একদিন বসে, বৃহস্পতিবার। সকাল থেকে এই হাটটা বেশ জমজমাট থাকে বিকেল পর্যন্ত। তো দর্শক, আজকের মতো এই ভিডিওটা এখান থেকে শুরু করতে যাচ্ছি, সবাই দেখতে থাকুন, সাথে থাকুন। দর্শক, আজকে হালুয়াঘাট বাজারে প্রচুর পরিমাণে হাঁস নিয়ে আসছে, সাথে মুরগিও নিয়ে আসছে। আমরা সেই আপডেটটা দেওয়ার চেষ্টা করব যে এই হালুয়াঘাট বাজার থেকে আসলে কেমন দামে বিক্রি চলছে। এই যে দেখেন, এই পাশে বেশ কয়েকটা হাঁস কিন্তু নিয়ে আসছে, অনেকগুলো হাঁস কিন্তু এই যে নিয়ে আসছে। যে কাকা, কাকা কত করে বিক্রি করতেছেন?
এই যে আমার লুকায় উঠছে।
লুকায় পড়ছে। হ্যাঁ
কত রিয়া?
ভাই, নিছেন নাকি? তিনটা নিছেন?
ওই কত
কত করে নিছেন?
350 করে।
350 টাকা পিস। 350 টাকা পিস। দেখেন এই সাইজের হাঁসগুলো কিন্তু বিক্রি হচ্ছে। আজকে প্রচুর পরিমাণে কিন্তু হাঁস আমরা দেখতে পারতেছি এই হালুয়াঘাট বাজারে নিয়ে আসছে। আমরা একটু ভিতর থেকে আপনাদের দেখানোর চেষ্টা করি।
না না, আমি কিন্তু মাল।
দর্শক, আজকে মনে হয় একটু নয়েজটা বেশি আসবে, কারণ খুব জমজমাট। এবং এই যে দেখেন, এই পাশে দেখেন খুবই সুন্দর সুন্দর হাঁস কিন্তু এই যে কাকা নিয়ে আসছে। কাকা, ছাতি কি বৃষ্টির জন্য আনছিলেন না গরমের জন্য? বৃষ্টির জন্য। এখন দেখা যায় রোদ উঠে পড়ছে। হ্যাঁ, আজকে এই হাঁসগুলো কত করে বিক্রি করতেছেন? 500 টাকা কি জোড়া? 250 টাকা পিসে 500 টাকা জোড়াই কিন্তু বিক্রি চলছে। দর্শক এই দেখেন, খুবই সস্তায় কিন্তু বেচা কিনা চলছে। আমরা একটু দেশি হাঁসের পাশাপাশি চীনা হাঁস, রাজহাঁস, সব ধরনের হাঁসের দরদাম কিন্তু দেখানোর চেষ্টা করবো আপনাদের সামনে। এই যে দেখেন, এই পাশে একটা রাজহাঁস নিয়ে আসছে। কাকা আনছেন এটা? কত চাচ্ছেন এটা? 1000 টাকা। কাস্টমারের দরদাম দিছে? কাস্টমারের দরদাম বলছে কত? 600। দেশি হাঁসের মতন দাম কমে গেছে। দর্শক, এই হাঁসটা 600 টাকা দাম করছে আজকে হালুয়াঘাট বাজারে। দর্শক, এইসব অঞ্চলে সকাল থেকে কিন্তু বৃষ্টি হচ্ছে, আর এখন কিন্তু একটু আবহাওয়াটা খুবই চমৎকার, রোদ মানে রোদ উঠে পড়ছে, যার ফলে হাঁসগুলো কিন্তু বৃষ্টিতে ভিজে গেছে। দেখেন, বৃষ্টিতে ভিজে কিন্তু হাঁসের কালার নষ্ট হয়ে গেছে। এপাশে দুইটা চীনা হাঁস নিয়ে আসছে এই যে কাকা। দুইটা আনছেন কাকা? কত যাচ্ছেন দুইটা?
2500 টাকা। দুটোটাই হাসা কিন্তু। কাস্টমারে কত বলছে কাকা?
তোমারে 1600 পর্যন্ত কইছে।
1600 পর্যন্ত বলছে। দর্শক 800 টাকা করে কিন্তু আজকে দাম উঠছে। আর এই যে পাশে ছোট ভাই চীনা হাঁসের বাচ্চা নিয়ে আসছে। কয়টা আনছিল ভাই? 9টা আনছিল। এগুলো কত করে বিক্রি করতেছো? 200 টাকা জোড়া। 200 টাকা জোড়ায়। দর্শক এই যে দেখেন ছোট ভাই চীনা হাঁসের বাচ্চা বিক্রি করতেছে। আর এই যে পাশে দেখেন ভাইয়েরা দেশীয় নতুন হাঁস কিন্তু এই যে নিয়ে আসছে। এগুলো ভাই নতুন নাকি?
এগুলো 80 দিন থেকে,
80 থেকে 90 দিন বয়সের।
মানে এগুলো আমার খেতে খাওয়া নিচে কম তো, এই কারণে আমার হাসি গ্রোথ কম।
ও, এজন্য এরকম। আর বৃষ্টির কারণে কিন্তু চেহারা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, বৃষ্টির কারণে চেহারা নষ্ট হয়ে গেছে ভাইয়ের হাঁসের। আজকে কত করে বিক্রি করতেছেন ভাই?
চেষ্টা করতেছি আমি 300 টাকা, 250 টাকা,
250 টাকা পিস। 250 টাকা পিসে দর্শক এই সাইজের হাঁসগুলো কিন্তু আপনারা হালুয়াঘাট বাজারে পাবেন। ভাইজান এই যে নিয়ে আসছে অনেকগুলো হাঁস। এই যে পাশেও দেখেন অনেকটি হাঁস নিয়ে আসছে। ভাই এই চীনা হাঁসের বাচ্চা এগুলো কত করে বিক্রি করতেছেন?
একটা 500, 400,
400 থেকে 500 টাকা পিস বিক্রি চলছে আজকে। দর্শক এই দেখেন এই বয়সের হাঁসের বাচ্চাগুলো কিন্তু নিতে পারবেন। আজকে পর্যাপ্ত পরিমাণে হাঁস কিন্তু আমরা হালুয়াঘাট বাজারে দেখতে পারতেছি। আমরা একে একে সবকিছুই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব যে অ্যাকচুয়ালি বাজারটা কেমন যাচ্ছে হালুয়াঘাট বাজারে। দর্শক বেজিং হাঁস কিন্তু এই হালুয়াঘাট বাজারে মোটামুটি কিন্তু ভালোই আমদানি হয়। এই যে দেখেন এই পাশে ভাইজানে নিয়ে আসছে। কয়টা আনছিলেন ভাইজান?
ভাইয়া 40 টাকা।
40টা নিয়ে আসছিলেন। খামার করছিলেন নি? খামার করছিলেন। আজকে বাজার কেমন পাইতেছেন এগুলো?
মোটামুটি ভালোই পাইতেছি,
কত করে বিক্রি করতেছেন?
500 টাকা 400 টাকা করে বেচতেছি পিস।
400 থেকে 500 টাকা পিস পিসে দর্শক বিক্রি করতেছি।
পিস।
এই যে দেখেন বেজিং হাঁস, অনেকগুলো হাঁস কিন্তু নিয়ে আসছে। আমরা এই পাশ থেকে একটু রাজহাঁসের দাম দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে দেখেন অনেকগুলো হাঁস কিন্তু এই যে ভাইজান নিয়ে আসছে রাজহাঁস। ভালো আছেন ভাইজান? কতগুলো আনছিলেন আজকে?
4টা আনছি আজকে।
4টে নিয়ে আসছেন। দাম কেমন পাইতেছেন আজকে?
আজকে দাম কয় মাত্র 1000 টাকা।
1000 টাকা কি পিস বলতেছে? দিতেছেন না। আপনার চাওয়া কত আছিল?
আমার চাওয়া 1500।
1500 টাকা। খুবই সস্তায় কিন্তু বিক্রি হচ্ছে হালুয়াঘাট বাজারে। দেখেন এই যে এই বয়সের রাজহাঁসগুলো। আর এই যে পাশে দেখেন ভাইজানের দেশীয় হাঁস কিন্তু নিয়ে আসে। এগুলো কি বয়স্ক নাকি ভাই? না নতুন হাঁস?
বয়স্ক না, নতুন আসে।
নতুন হাঁসই কিন্তু শুরুর দিকের মনে বাচ্চা। হ্যাঁ, এই দেখেন এগুলো কত করে দাম বলতেছে আজকে?
600 টাকা জোড়া।
600 টাকা জোড়া, 300 টাকা পিসে কিন্তু দর্শক এই দেখেন খুবই চমৎকার, অল্প টাকায় কিন্তু বিক্রি হচ্ছে হালুয়াঘাট বাজারে দেশীয় হাঁসগুলো। এপাশে দেশীয় হাঁসের বাচ্চা কিন্তু এই যে ভাইজানে অনেকগুলো নিয়ে আসে। একটু কালার নষ্ট হয়ে গেছে বৃষ্টির কারণে। হ্যাঁ, পানিতে উঠায় নিয়ে আসছেন, পানিতে উঠায় নিয়ে আসছে, সেজন্য কিন্তু এই যে কালারটা একটু নষ্ট হয়ে গেছে। খুবই সুস্থ সবল দেখে মনে হচ্ছে, পায়খানাটাও খুবই পরিষ্কার এবং সুস্থ দেখে মনে হচ্ছে। জোড়া কত বিক্রি করতেছেন আজকে?
230 টাকা, 220 টাকা এরকম।
230 থেকে 220 টাকা জোড়া বিক্রি করতেছেন। এই যে এই বয়সের হাঁসের বাচ্চাগুলো, দেশি হাঁসের বাচ্চা, এই দেখেন খুবই চমৎকার। আজকে অনেক হাঁস কিন্তু নিয়ে আসছে ধারা বাজারে। আমরা এই যে পাশ থেকে যদি দেখাই আপনাদের, প্রচুর হাঁস কিন্তু আমরা দেখতে পারতেছি এই হালুয়াঘাট বাজারে কিন্তু নিয়ে আসছে। কাকার এই হাঁসগুলো একটু বড় দেখা যায়। হ্যাঁ, আপনার হাঁসগুলো মোটামুটি বড় কিন্তু।
বাড়তি শুধু আমার বাড়তি
পুরান কি? পুরান হাঁস দর্শক, এই যে হাঁস নিয়ে আসে নতুন,
নতুন হলে বাড়তি হয়েছে 5 মাস বয়স হয়েছে বাচ্চা।
মানে প্রথম দিকের বাচ্চা মনে হয় এগুলো।
এটা লগের আছে, এগুলি ডিম
হ্যাঁ, প্রথম দিকের বাচ্চা, প্রথম দিকের বাচ্চা।
ওই রোজা
জোড়া কত বিক্রি করতেছেন আজকে? জোড়া কত করে বিক্রি করতেছেন?
জোড়া 400 করে 800 করে কয় জোড়া, আমি বেশি না, আমি 500 লেগে বই।
800 করে জোড়া বলতেছে। আবার দাম টাম বলছেন?
আমি বলতাছি দুইটা জোড়া 500।
এক জোড়া 500 বলছেন। কাকা কত চাইছিলেন? 1000। 1000 টাকা দর্শক কাকার চাওয়া। এই যে দেখেন খুবই চমৎকার এবং বড় সাইজের কিন্তু হাঁসা, আর সরুর দিকের বাচ্চার হাঁসগুলো কিন্তু নিয়ে আসে। আমরা এই যে পাশে একটু দেখতে পাচ্ছি চীনা হাঁস কিন্তু ভাইজানে নিয়ে আসে। কয়টা আনছিলেন ভাই চীনা হাঁস? চারটা নিয়ে আসছেন ভাইজানে নিয়ে আসে। এই যে সাদা, এই জোড়া কত চাচ্ছেন ভাই? 1000। কাস্টমারে কত বলছে? 600 থেকে 700। চীনা হাঁসেরও দাম কম দেখা যায়। হ্যাঁ, চীনা হাঁসেরও দাম কম। আর এই দুইটা কত বলছে ভাই? 1200। পরে কাস্টমারে কত বলছে আজকে? 700। সবকিছুরই দাম কম এই সময়টাতে। ওই যে ওই হাঁসগুলো কিন্তু বেশ চমৎকার ভাইজানে নিয়ে আসছে। দেখি কাকা কি দাম টাম বলছেন?
না ওই
দাম টাম বলে নাই দর্শক। এই দেখেন ভাইজানে দুইটা চীনা হাঁসি নিয়ে আসছে। রানিং এগুলো ডিম বাচ্চা করছে? ডিম বাচ্চা করছে এটি?
না করছে না,
এখনো ডিম বাচ্চা করে নাই, নতুন।
করবো আর কি অনেক।
দুইটা কত চাচ্ছেন?
রাত দিলে
দুইটা কত চাচ্ছেন?
চাইতেছি তো 1500।
1500 টাকা। কাস্টমারের কত দাম বলছে এই দুইটা? 1000 টাকা দাম বলছে। দর্শক এই দেখেন খুবই চমৎকার আর অনেক সুন্দর কিন্তু চীনা হাঁস। এই পাশে ভাইজানে কিন্তু অনেকগুলো হাঁস নিয়ে আসছে। ভাই কি খামারের নাকি এগুলো? খামারের। আজকে বাজার কত করে পাইতেছেন এগুলো জোড়া? 600-700 টাকা কি জোড়া চাচ্ছেন আপনি? কাস্টমারে কত দাম বলছে? 600 পর্যন্ত দাম বলছে কাস্টমারে। 600 টাকা জোড়াই কিন্তু দাম উঠছে। দর্শক এই দেখেন খুবই চমৎকার অনেক সুন্দর হাঁস নিয়ে আসছে ভাইজানে বাজারে।
দর্শক, ইদানিং আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, পর্যাপ্ত পরিমাণে হাঁস কিন্তু বাজারে আমরা দেখতে পারি নিয়ে আসছে বিক্রি করার জন্য। প্রচুর পরিমাণে হাঁস কিন্তু এসব অঞ্চলে বাজারে আমদানি হয় এবং বেচা কেনাও চলে। এই যে পাশে ভাইজানে চীনা হাঁস নিয়ে আসছে, তিনটা আনছেন ভাই? চারটে আনছিলেন, একটা বিক্রি করে ফেলছেন। এগুলো কত করে আজকে দাম উঠছে ভাই?
400 টাকা হচ্ছে একটা।
একটা 400 বিক্রি করছেন। এগুলো তো 400 করেই চাচ্ছেন মনে হয়, বিক্রি করবেন। 500 টাকা চাচ্ছেন, 400 হলে বিক্রি করবেন। হ্যাঁ দর্শক, এই দেখেন খুবই চমৎকার সুন্দর হাঁস, খুবই কম দামে কিন্তু বেচা কিনা চলছে এই হালুয়াঘাট বাজারে। এদিকে দেশীয় মুরগিগুলো ক্রয় করে কিন্তু ব্যাপারীরা এই যে সুন্দর করে সাজিয়ে রাখছে এবং বস্তা খাঁচাই করে রাখছে। এগুলো কিন্তু ঢাকার দিকে চলে যাবে, এখান থেকে ক্রয় করে কিন্তু ঢাকার দিকে রপ্তানি করা হয়। আমরা সামনে থেকে একটু মুরগির বাজারের আপডেটটা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদের। দর্শক, এই যে পাশে খাঁচাই করে দেখেন দাদা মুরগি নিয়ে আসছে। কয়টা? চারটে আনছেন? তিনটা আনছেন। তিনটা কত চাচ্ছেন? 1500। কাস্টমারের দর কত দিল? 800 বলছে পাইকারে, 800 টাকা বলছে। দর্শক এই দেখেন এই সাইজের মুরগিগুলো। আবার ওই যে পাশে কাকা অনেকগুলোই কিন্তু নিয়ে আসছে। কাকা ভালো আছেন? আজকে মুরগি বাজার কেমন?
বাজার তো বেটা কমই বেটা,
বাজার কম। কেজি কত আছে?
তাকুদেরি না তো।
খুচরা বিক্রি করতেছেন? খুচরা বিক্রি করতেছে কাকা। এই যে দেখেন এগুলো কয় টাকা জোড়া বিক্রি করতেছেন?
এটি আপনার দুইটা বেচছি 370 টাকা,
দুইটা না তিনটা?
দুইটা।
দুইটা 370 বিক্রি করছে।
এটা আবার নিচে। জি স্যার, আমি নিচ্ছি।
আপনি নিছেন নাকি?
হ্যাঁ
দর্শক এই যে ভাইজানের নিচে দুইটা 370। অল্প টাকায় কিন্তু বেচা কিনা চলছে এই হালুয়াঘাট বাজারে।
হ্যাঁ,
মুরগি বাজারটা খুবই কম।
বাচ্চাও কিন্তু বেশি বড় না, বাচ্চাও ছোট।
দর্শক আমরা ওই পাশ থেকে আরেকটু দেখাই।
হ্যাঁ,
বড় মুরগিগুলো কিন্তু আজকে আপনাদের দেখাইতে পারলাম না, কারণ আগেই বিক্রি হয়েছে বৃষ্টির জন্য, কিন্তু আমি একটু আগে ভাগে আসতে পারি নাই আমি।
বড় মধ্যে কি করো? হ্যালো,
দর্শক এই পাশে মাঝারি টাইপের মুরগি কিন্তু নিয়ে বসছে, আমরা দেখি যে পাশ থেকে। এই যে কাকা বেশ কয়েকটা কিন্তু মুরগি নিয়ে আসছে। কাকা ভালো আছেন আপনি? আজকে এগুলো কত করে বিক্রি করতেছেন? 300 টাকা পিস। আর ওই যে ডেরবি গুলো হ্যাঁ 200 করে বলতেছে। এই সাইজের এগুলো 200 টাকা করে বলতেছে। আর এই যে মুরগ গুলো 300 টাকা পিস বিক্রি করতেছে, মানে দাম বলছে কাস্টমার। এই যে দেখেন খুবই সস্তায় কিন্তু বেচা কিনা চলতেছে এই হালুয়াঘাট বাজারে। আর এই যে পাশে কাকা নিয়ে আসছে মোটামুটি অনেকগুলো মুরগি কিন্তু নিয়ে আসছে। আর বিশেষ করে আজকে মাঝারি টাইপের মুরগি মোটামুটি কিন্তু এখানে বড় সাইজের মুরগিগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে।
দর্শক এ দেখেন কাকার কাছে ছোট থেকে মাঝারি সব ধরনের মুরগি কিন্তু আছে। কাকা অনেকদিন পর দেখা, ভালোই আছেন? হ্যাঁ, আজকে এগুলো পিস কত করে বিক্রি করতেছেন?
বালাই আপনাদের বালাই।
200 থেকে 220 টাকা পিসে বেচা কিনা চলতেছে। আর এই যে এটি যারা পালার জন্য নেবে এটি, হ্যাঁ বিক্রি করছেন 4টা 300 টাকা বিক্রি করছে। দর্শক এই দেখেন ছোটগুলো। আর এই যে ছোট ভাইয়া কিন্তু 5টা মোরগ নিয়ে আসছে। হ্যাঁ, 5টা কত চাচ্ছ? হ্যাঁ, 1700। কাস্টমারে কত বলছে আজকে? 1500 বলছে 5টা। দর্শক এই দেখেন খুবই চমৎকার বড় সাইজের মোরগ নিয়ে আসছে। আর ওই যে ওই পাশে কাকারা ছোট ছোট মুরগি নিয়ে আসছে। দর্শক এই যে পাশে আরেক কাকারে পাইয়া গেছে, এই যে দেখেন। ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছে।
আজকে মুরগির বাজার কেমন আছে?
আজকে মুরগি মোটামুটি ভালোই আছে, আমদানিও আছে, আবার খাওয়াইটা কিছু কম।
খাওয়া কম,
হ্যাঁ 400 থেকে 420, আবার খাওয়া সারাড়ি এটি 450 দিতে আছে।
যেটি খাওয়া ছাড়া এটি 450, মানে বড় সাইজেরটি।
হ্যাঁ 450, হ্যাঁ বড় সাইজ ছোটো 400, 420, আবার কেউ আবার 480, 380 বেচতে লাগে।
আর ছোট যেগুলো এগুলো 400, 420, 400 থেকে 420, 380ও বিক্রি করছে।
বুঝতে এটি পিস হিসেবে 250 টাকা পিস, এটি 250 টাকা পিস।
এগুলো তো পিস হিসাবে বিক্রি করতেছেন 250 টাকা পিসে। দর্শক এই দেখেন এই সাইজের মুরগিগুলো কিন্তু পাবেন হালুয়াঘাট বাজারে। এই দেখেন খুবই চমৎকার, এবং এগুলো কিন্তু কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
ভালো আছে পালতে আরাম।
হ্যাঁ,
হ্যাঁ শুরু থেকে ডিম দিব, মাঠে তুমি পারবো অবশ্য। আবার এটি যে চারটে 800 হলে বেচারুন যায়, এই যে চারটে এটি 800 হলে বেচারুন, হ্যাঁ 200 টাকা পিস।
কাকা বিক্রি করতেছে। দেখেন এই সাইডটা 800 হলে বিক্রি করবেন, 200 টাকা পিস, 200 টাকা পিসে দর্শক। আর এই যে পাশে ভাইজানে মোরগ কিন্তু নিয়ে আসে, ভাই আনছেন এগুলো? এই দেখেন খুবই চমৎকার দেশীয় মোরগ নিয়ে আসছে। এগুলো পিস কত করে বিক্রি করতেছেন ভাই?
250 300।
250 থেকে 300 টাকা পিসে। দর্শক এই দেখেন এই সাইজের মোরগগুলো কিন্তু পাবেন হালুয়াঘাট বাজারে। অনেক সুন্দর চমৎকার। আজকে পর্যাপ্ত পরিমাণে মুরগি আসছে, কিন্তু আমি আসলে পরে আসছি বৃষ্টির কারণে, সেজন্য কিন্তু আসলে বড় মোরগগুলো কিন্তু দেখাইতে পারছি না। এই সাইজে যে দেখেন ব্যাপারীরা কিনে ঢাকার উদ্দেশ্যে কিন্তু নিয়ে যাবে, সেজন্যই বড় মুরগিগুলো কিন্তু আপনাদের একটু দেখাইতে পারলাম না।
এ শামসু ভাই এটি
কাকা মালসাই করে তিনটা মুরগি নিয়ে আসছে, দুইটা মোরগ একটা মুরগি।
কই
কাকা তিনটা কত চাইছিলেন?
তিনটা 1500 কইছিলাম।
1500। পরে ভাই কত বলছে?
900।
900। 900 টাকা দর্শক এই যে ভাইজানে বলছে। আর কাকা হইতেছে 1500 টাকা চাইছে। আরো বেশি দাম কি উঠছে
না হবলে আইলাম।
না এই পর্যন্তই? এই মাত্রই আসছেন, 900 টাকা বলছে। 1000 ভাই, সোজা 1000।
না হইতো না,
দর্শক এই যে ভাইজানে 1000 টাকা বলছে তিনটা। এই যে দেখেন মুরগির বাজারও তো কম কাকা,
না হইতো না,
মুরগির বাজারও কম। ওই যে আরো 20 টাকা দিছে, নেন।
না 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 হইতো না।
দর্শক এই যে ভাইজানের টাকা কিন্তু দিয়ে দিতেছে, আসলে দিতেছে না।
আসলে ইদানিং ধরে মুরগির বাজারটা খুবই কম যাচ্ছে। আজকে 400 থেকে 420 টাকা কেজি ধরে কিন্তু বিক্রি চলছে। কাকার কাছে বেশ মাঝারি সাইজের চীনা হাঁসের বাচ্চা কিন্তু অনেকগুলো, এই যে দেখেন কাকা গুছাচ্ছে হালুয়াঘাট বাজারে। কাকা, এগুলো কত করে চাইতেছেন? 450, 450 টাকা করে দর্শক কাকার চাওয়া দাম কিন্তু এই সাইজের বাচ্চাগুলো। আর এই সাদাগুলো কি একটু বেশি নাকি? কত করে এটি? 500 করে। এটা চাওয়া দাম, হ্যাঁ, চাওয়া দাম দর্শক কাকার। এই যে দেখেন, আপনারা আসলে কিন্তু দরদাম করে নিতে পারবেন। খুবই চমৎকার অল্প দামে কিন্তু বিক্রি চলছে এই হালুয়াঘাট বাজারে দেশীয় হাঁস মুরগিগুলো। দর্শক, এই ছিল আজকে হালুয়াঘাটের পর্ব। আজকে দেখানোর চেষ্টা করেছি হালুয়াঘাট বাজার থেকে দেশীয় হাঁস এবং মুরগির বাজারটা কেমন যাচ্ছে সেই তথ্যটা জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আশা করি আজকের এই পর্বটা আপনাদের অনেকটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটন আছে সেটা অন করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপনারা সবসময় পেতে পারেন। তো দর্শক, আজকের মতো বিদায় নিতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।